Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা যারা যারা স্ট্যাটাস চেক করতে পারছেন না, তারা আজকে খুব সহজেই আপনার মোবাইল ফোনের মাধ্যমে দু মিনিটের মধ্যেই চেক করে দেখে নিতে পারবেন। কিভাবে চেক করবেন স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমেই আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ করবেন উমাং ডট এনআইসি। সার্চ করার পর নিচে আসবেন। নিচে আসার পর উমাঙ্গের যে ওয়েবসাইটটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সাইটে যে থ্রি ডটটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্কিমের যে রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সার্চ ইন উমাং এখানে সার্চ করবেন N S A P. Search করার পর নিচে আসবেন। নিচে আসার পর ভিউ বেনিফিশিয়ারি পেমেন্ট স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাপ্লিকেশান নাম্বার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার যে অ্যাপ্লিকেশান নাম্বারটি রয়েছে এখানে তা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সাইটে যে সাবমিট রয়েছে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার স্ট্যাটাসটি আপনার মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই দেখে নিতে পারবেন। Pension effective date, last pension month এখান থেকে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।